অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি আপনাদের এই দুর্বলতার সুযোগ আমরা নিতে চাই চাই না না একটা দুর্বল সরকার এবং আমাদের সম্মিলিত সংগ্রামের ফসল আমরা আবার কোনোভাবে আপনাদেরকে ব্যর্থ প্রমাণ করে দিই এই জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্তই আমরা ধৈর্য ধারণ করতেছি কিন্তু আমাদের এই ধৈর্যকে যদি দুর্বলতা পাবেন বোকামি করবেন তখন শিক্ষা ব্যবস্থায় শিক্ষা কমিশন গঠন করে এদেশে সমকামিতা আন্দোলন করবার জন্য পায়তারা করছেন সমকামিতা এনজিও দের এজেন্ডা বাংলাদেশের রাষ্ট্রের এজেন্ডা হতে পারে না আমি পরিষ্কার ভাষায় বলছি দুটি জায়গায় আমাদের নোট নেয় মিডিয়াকে বলছি আমাদের বক্তব্যের দুটি পয়েন্ট আপনারা তাদের কথাগুলো কানে তুলে নেন আপনাদের ভালো হবে প্রথম কথা শিক্ষা কমিশন নামে যেই কমিশন গঠন করা হয়েছে এর মধ্যে সমকামিতা আর প্রমোটকারী যারা রয়েছে তাদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিন এদেশের 90 ভাগ মুসলমানদের প্রতিনিধিত্বকারী ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত এটা আমাদের আবদার নয় এটা আমাদের অধিকারের কথা আজকে এই জেলা শহরের মঞ্চ থেকে বলছি কয়েকদিন পর ঢাকার শহরে বলবো এরপরে সপ্তাহ চত্বরে যাবো

দিয়ে হেলমেট দিয়ে হাতে পিস্তল আর রাইফেল দিয়ে আমার দেশের বিপ্লবী ছাত্র জনতার বিরুদ্ধে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছে। এরপরে আমরা দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন রক্তে রঞ্জিত হলো রক্তে রঞ্জিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়

এমন এক নিকৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করেছে আমার দুঃখ হয় আফসোস হয় একটি অলিwidetilde রাজনৈতিক দলের নেতাকর্মীদের জন্য যে তারা কি করে এদেশের মানুষের সামনে আবার মুখ দেখাবে কোন দুঃখে তারা আবার উচ্চারণ করবে বাংলাদেশের মানুষ আন্দোলনের মুখে আর অনেক সরকারকেই পরিবর্তন হতে দেখেছে

তিনিও ক্ষমতা ছেড়েছেন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনার মতো বিরুদ্ধ করেন না আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা কি করবেন মানুষের কথা ভাববেন না আমলিগের কোনো নেতা করবে কথা তিনি ভাবেন নাই কেন ভাবেন নাই আমলিগের মধ্যে যদি কোনো বিবেকবান বুদ্ধিমান কোনো নেতা নেতাকর্মী থেকে থাকেন কথাটাই একটু আপনারা নিজেরই চিন্তা করবেন কেন শেখ হাসিনা আপনাদের কথা ভাবলেন না কারণ শেখ হাসিনা শুধু বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ দেন নাই শেখ হাসিনা আমলিগের কাছ থেকেও প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছে কারণ শেখ হাসিনার খুব ছিল

যারা পুরো ভারতকে একটি দেশকে বিনা মূল্যে transit প্রদান করতে তিনি বাংলাদেশকে চেয়েছিলেন আরেকটা দেশের অঙ্গরাজ্য বানিয়ে নিজে মুখ্যমন্ত্রী হতে এই হলো দেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে তার প্রতিশোধ আর আমেরিকার বিরুদ্ধে তার প্রতিশোধ তিনি বলেছিলেন 1975 এর 15 আগস্ট আমার বাবার লাশটা ওই ফার্মমান্ডের 33 নম্বরে পড়ে থাকলো দিনের পর দিন এত বড় হাজার হাজার লক্ষ লক্ষ নেতা নেতাকর্মী কই আওয়ামী লীগের কেউ তো সেদিন এগিয়ে আসলো না আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনাদের সেদিনই দরকার ছিল এই নেত্রী আপনাদেরকে বাঁশ দেওয়ার জন্য নেত্রী হয়েছে তিনি পাছি এখন সেই ঘটনাটা ঘটিয়ে আপনাদের কারো কথা চিন্তা করেন নাই শুধু নিজের বোন একটা ছিল সাথে আর ছেলে মেয়ে তো আগেই পাচার করেছে মে একটা ছিল আগে ইন্ডিয়া সেটেল করেছে সেও আরেক জায়গায় সেটেল করেছে বাকি যা ছিল 16টা ব্যাগেজের ড্যাগের মধ্যে লাগেজ করে একটা হেলিকপ্টারে করে কুরাল দিয়ে ভিড়ের পরম আস্থার জায়গা নরেন্দ্র মোদের ঘরে গিয়ে আশ্রয়